ও এই চলো পয়লা বৈশাখের দিন। ওকে, আজকে পয়লা বৈশাখের দিন দেখো আমি এসেছি D Bapi মধ্যমগ্রামে। কিভাবে সুন্দর করে, এখন বাজে মোটামুটি 12:30। মানে এটা কি প্রথম হাঁড়ি হচ্ছে এদিকে নাকি? তাহলে দ্বিতীয় রাউন্ড চলছে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ কিরকম ভাবে এখানে ওপেন রাস্তার উপর ফাটাফাটি একদম সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আমাকে শুধু ব্যারাকপুরের লোকেরাই চেনে, খুব খারাপ ব্যাপার। আর তুমি চেনো? আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আজকে সারাদিন কত হাঁড়ি হওয়ার প্ল্যান আছে? 40 হাঁড়ির মতো, চিকেন মাটন মিলিয়ে। আচ্ছা, আর ওদিকে হাঁড়ি কাটিং হচ্ছে, তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিই। এই হচ্ছে মধ্যমগ্রামের D Bapi. সবাইকে শুভ নববর্ষ, ছোট্ট একটা ব্লগ করে নিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে দেখো চাপ টাপগুলো এখানে সব আছে। এই তো দেখো লেগের পিস, কিরকম দাম চাপের? 150 টাকা করে। ওকে, আর মাটন বিরিয়ানির কি দাম রাখছো? 330 টাকা, রাইস আনলিমিটেড থাকে। ওকে, আর চিকেন বিরিয়ানি 240 টাকা। চলো হাঁড়িটা শেষ, নতুন হাঁড়ি লাগাক, তোমাদেরকে দেখাচ্ছি নতুন হাঁড়িতে কিভাবে করে ঘি মারা হয়। মধ্যমগ্রাম কিন্তু ভাই হাঁড়িতে ঘি না মারলে কিন্তু জমে না, ঠিক আছে? ওকে, নতুন হাঁড়ির এই হচ্ছে অবস্থা, দেখে নাও। একদম ওপরে স্যাফরন রাইস, ভেতরে সাদা রাইস, আর এইখানটা হচ্ছে নতুন হাঁড়ি। এটা চিকেন না মাটন? মাটন, মাটন হাঁড়ি, জিও। ওকে, সো খালি হাঁড়ি রাখা হচ্ছে, নতুন হাঁড়ি তোলা হচ্ছে।
এই হাঁড়ি চলে এসেছে।
আর আজকে আমাদের সাথে কে কে আছে দেখুন, এই যে এই ভদ্রলোকটা আছে।
হাই, আর
মধ্যম গ্রামে ঘি না দিলে কিন্তু জমে না ব্যাপারটা দাদা। আর এত সুন্দর সুবাস বেরিয়েছে, সুগন্ধ বেরিয়েছে, একটু টাটকা টাটকা ঘি দেখো, এই দেখো। চলো এই যে
এই ঘি ঢালা হচ্ছে। ও গড, দেখুন ডিবাপিতে কিরকম ঘি দেওয়া হয়।
জিও,
আমরা কিন্তু ক্যামেরার সামনে এরা ঢালছে না, প্রত্যেক কটা হাঁড়িতে এরম ভাবেই ঘি দেওয়া হয়।
একদম একদম। আচ্ছা, ঘিয়ের কিন্তু ফাটাফাটি দাদা গন্ধ বেরিয়েছে।
মারাত্মক মারাত্মক সুন্দর সুগন্ধ।
আচ্ছা, শুনছি তোমাদের লেট নাকি খুঁজছে, কত তারিখ?
আজকে
10ই মে, একদম ঠিকঠাক শুনেছি।
10ই মেতে সোদপুরে খুলে যাচ্ছে D Bapi। আর এটা কি চিকেন মাটন দুটোই আছে নাকি?
না শুধু মাটন, আপনার জন্য অনলি মাটন।
ও, এটা মাটন হাঁড়ি খোলা হচ্ছে, চিকেন আর মাটনের হাঁড়ি কিন্তু আলাদা আলাদা। ঠিক আছে, এবার ভেতরে একটু দেখাই। এইখানে দেখুন
দর্শকরা ওয়েট করছে দাদা মাটনের জন্য। আহা হা, বেরিয়ে এসছে, এই দেখো পিস, এই হচ্ছে পিস মাটনের। একটা সুন্দর দেখে তুলবে, একটা ছবি তুলবে, হ্যাঁ তোমাকে সহ। হ্যাঁ হ্যাঁ, এই একদম দাঁড়াও। তোমার নামটা একটু বলো বর্দা। আর একটু হাসি মুখে,
নাড়ানো হচ্ছে।
একদম মটন লাফাচ্ছে, D Bapi তে এসে মটন লাফাচ্ছে।
সাইজ দেখুন, মাটন দেখুন, সাইজ বিশাল সাইজের মাটন।
ও নাল্লির পিস, জিও। এই তো মটন নাচছে, এই তো মটন নাচছে, জিও।
আহা, আজকের দিনে ব্যাপারই আলাদা।
পয়লা বৈশাখ স্পেশাল D বাপির বিরিয়ানি পার্সেল হচ্ছে। ক প্যাকেট যাচ্ছে? ছটা। তো এখানে লাইন ধরে দাদারা দাঁড়িয়ে আছে, পার্সেল নিচ্ছে। আর জোম্যাটো সুইগি তো আলাদা, তাই তো? ওটা আলাদা হিসাব টিসাব, তাই তো? ওইখানটা হচ্ছে জোম্যাটো সুইগির, ওইখানটা প্যাকিং স্যাকিং হচ্ছে। এই দেখো, এগুলো সব জোম্যাটো সুইগির প্যাকিং হচ্ছে, এই দেখো। আর ভেতরে হচ্ছে এসি কাউন্টার, তোমরা বসে এখানে খেতে পারো। আর যাচ্ছি না, শুধু একবার বুলিয়ে দিচ্ছি। আর ওখানটা রান্না বান্না হচ্ছে।